Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, শীতকালীন অধিবেশন শুরু হওয়ার আগেই আজ সংসদ ভবনে সব দলের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করল কেন্দ্রীয় সরকার। মূলত এই বৈঠকে অধিবেশনের সম্ভাব্য কর্মসূচি নিয়ে আলোচনা হয়। হালকাভাবে হলেও এই বৈঠক থেকে রাজনৈতিক লড়াইয়ের আঁচ কিন্তু পাওয়া গেল। এই বৈঠকে বিরোধী দলগুলি ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা স্যার, দিল্লি বিস্ফোরণ, বিদেশ নীতি এবং নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়গুলিকেই বিশেষ গুরুত্ব দিয়েছে। অন্যদিকে অধিবেশনটি সুষ্ঠুভাবে চালিয়ে যাওয়ার জন্য বিরোধী দলগুলির কাছে সাহায্য চেয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু এ মাসের শুরুর দিকে তার এক্স হ্যান্ডেলের মাধ্যমে ঘোষণা করেছিলেন যে সংসদের শীতকালীন অধিবেশন 1 ডিসেম্বর থেকে শুরু, যা 19শে ডিসেম্বর পর্যন্ত চলবে। তিনি তার পোস্টে লিখেছিলেন, ভারতের মাননীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু 1 ডিসেম্বর 2025 থেকে 19শে ডিসেম্বর 2025 পর্যন্ত সংসদের শীতকালীন অধিবেশন আহ্বানের জন্য সরকারের প্রস্তাব অনুমোদন করেছেন। আমাদের গণতন্ত্রকে আরও শক্তিশালী করে এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ করে এরকম একটা গঠনমূলক ও অর্থবহ অধিবেশনের আমরা আশা করছি। সেই মতোই আগামীকাল থেকে সংসদে শীতকালীন অধিবেশন শুরু হতে চলেছে, যা চলবে 19শে ডিসেম্বর পর্যন্ত। আর এই 1 থেকে 19 ডিসেম্বরের মধ্যে ছুটির দিনগুলি বাদ দিলে মোট 15 দিন অধিবেশন চলবে। সাধারণত 20 দিন ধরে চলে শীতকালীন অধিবেশন, কিন্তু এবছর এই অধিবেশনের সময়কাল 15 দিন, যা সাম্প্রতিক কালের তুলনায় অনেক কম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।